জীবনে কখনো শুনেছেন যে সৌদি আরবে লাইসেন্স ছাড়া গাড়ি চালালে বা ট্রান্সপোর্ট অ্যাক্টিভিটির সাথে জড়িত থাকলে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়? এরকমটা আগে কখনো হয়নি, কিন্তু এখন এরকম একটি আইন জারি করেছেন সৌদি ট্রান্সপোর্ট অথরিটি। আগে যদি আপনার লাইসেন্স সমস্যা থাকত বা আপনার লাইসেন্স না থাকত বা আপনি যে কোনো যানবাহন বা পরিবহন সেবার সাথে জড়িত থাকতেন এবং আপনার বৈধ কোনো লাইসেন্স না থাকত, সেক্ষেত্রে আপনাকে জরিমানা করা হতো। জরিমানাটি হতো পাঁচশত রিয়াল, তিন হাজার রিয়াল, পাঁচ হাজার রিয়াল ইত্যাদি। কিন্তু এখন গতকাল সৌদি ট্রান্সপোর্ট অথরিটি এরকম একটি আজব আইন তৈরি করেছেন। যদি আপনি বৈধ লাইসেন্স ছাড়া সৌদি আরবে যে কোনো পরিবহন খাতের সাথে যুক্ত থাকেন, তাহলে আপনাকে ধরলে দেশে পর্যন্ত পাঠিয়ে দেবে। এরকম একটি আপডেট আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আপনারা অনেকেই হয়তো জানেন যে সৌদি আরবে যারা আজনবী বা প্রবাসী আছেন তারা ভাড়া মারতে পারে না। তারপরও অনেক প্রবাসী তাদের ব্যক্তিগত গাড়ি দিয়ে সৌদি আরবে ভাড়া মারে বা খ্যাপ মারে। এখন থেকে তারা আর এই খ্যাপগুলোও মারতে পারবে না। আগে যখনই তারা এই অবস্থায় সৌদি ট্রাফিক পুলিশের হাতে ধরা পড়ত, তখন নির্দিষ্ট একটি জরিমানা করা হতো। কিন্তু এখন থেকে তাদেরকে দেশে পর্যন্ত পাঠিয়ে দেওয়া হতে পারে। এরকম একটি আইন কিন্তু গতকাল জারি করা হয়েছে। মনে রাখবেন, আপনারা যারা সৌদি আরবে নির্দিষ্ট ব্যক্তিগত গাড়ি ব্যবহার করে ভাড়া মারেন, সৌদি আরবে ট্যাক্সি চালাতে হলে বা ভাড়া মারতে হলে আপনাকে অবশ্যই গাড়ির লাইসেন্সের পাশাপাশি আরও একটি লাইসেন্স নিতে হবে। তখনই আপনি সৌদি সরকারের কাছ থেকে ব্যক্তিগত গাড়ি দিয়ে ভাড়া মারার অনুমতি পাবেন। অনেকে ভুল বুঝতে পারেন যে আমার তো গাড়ির লাইসেন্স আছে, আমি আমার ব্যক্তিগত গাড়ি দিয়ে ভাড়া মারব, তাতে সমস্যা কোথায়? কিন্তু আপনি আপনার ব্যক্তিগত গাড়ি দিয়ে কখনোই সৌদি আরবে ভাড়া মারতে পারবেন না, যদি না আপনি সৌদি আরবের ট্যাক্সি চালানোর বা ভাড়া মারার জন্য নির্দিষ্ট লাইসেন্স গ্রহণ করেন। আপনাকে অবশ্যই ভাড়া মারতে হলে আরও একটি লাইসেন্স নিতে হবে। গাড়ি চালানোর লাইসেন্সের পাশাপাশি আপনি যদি ভাড়া মারতে চান, তাহলে আপনাকে সৌদি সরকারকে টাকা দিয়ে আরেকটি লাইসেন্স নিতে হবে। তবেই আপনি সৌদি আরবে ভাড়া মারার বা ট্যাক্সি চালানোর অনুমতি পাবেন, যেমনটা অনেকেই সৌদি আরবে ট্যাক্সি চালিয়ে থাকেন। আপনারা যদি ব্যক্তিগত গাড়ি ব্যবহার করে ভাড়া মারতে চান, তাহলে অবশ্যই নিজের লাইসেন্স ছাড়াও আরও একটি লাইসেন্স নিতে হবে। তবেই আপনি সৌদি আরবে গাড়ি চালাতে পারবেন। আগে অনেকেই ব্যক্তিগত গাড়ি দিয়ে ভাড়া মারতেন, তবে ট্রাফিক পুলিশের হাতে ধরা পড়লে নির্দিষ্ট একটি জরিমানা দিয়ে ছাড়া পেতেন। কিন্তু এখন শুধুমাত্র জরিমানা নয়, বরং তারা চাইলে আপনাকে দেশে পাঠিয়েও দিতে পারে। এরকম একটি আইন কিন্তু গতকাল সৌদি ট্রান্সপোর্ট অথরিটি জারি করেছে। এই আইনটি অনেক ভয়ঙ্কর। শুধুমাত্র ভাড়া মারার অপরাধে আপনাকে দেশে পাঠিয়ে দেবে, এটা আশ্চর্যজনক। আগে সামান্য জরিমানা করা হতো, এখন দেশে পাঠিয়ে দেওয়া হবে। অথবা আপনি যদি যে কোনো বৈধ লাইসেন্স ছাড়া যে কোনো পরিবহন খাতের সাথে যুক্ত থাকেন, তাহলে আপনাকে ধরতে পারলে দেশে পাঠিয়ে দেওয়া হবে। আপনি পরিবহনের সাথে যে কোনো কাজ করুন না কেন, আপনাকে অবশ্যই বৈধ একটি লাইসেন্স বা বৈধ কাগজপত্র থাকতে হবে।
গাড়ির লাইসেন্স ছাড়াও আরও অনেক ধরনের লাইসেন্স আছে। যারা পরিবহন খাতের সাথে যুক্ত আছেন তাদের প্রত্যেক কাজের জন্য বৈধ লাইসেন্স থাকা বাধ্যতামূলক। তা না হলে এই নিউজে যেমনটা উল্লেখ করা হয়েছে, আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হতে পারে।